সব পুরুষেরই যত্নের অভাব থাকে। পুরুষ মানুষ মানেই অসম্ভব যত্নের অভাবে বেঁচে থাকা। পুরুষের প্রয়োজন অসীম যত্নের। পুরুষ যে নারীকেই ভালোবাসতে যায়, সেই নারীকেই যত্নে রাখতে গিয়ে নিজের যত্ন ভুলে যায়। অথচ পুরুষ মানুষ মানেই অসম্ভব যত্নের চাহিদা নিয়ে বেঁচে থাকা। দিন শেষে সব কিছুরই রিপ্লেস হয়। মানুষ আপনাকে ততক্ষণই রিপ্লেস করবে না যতক্ষণ আপনাকে তার প্রয়োজন। এই পৃথিবীতে কিছুই স্থায়ী না, না সুখ, না দুঃখ, না আপনি নিজে। আমি তাকেই চেয়েছিলাম, শুধু তাকেই চেয়েছিলাম। হাজারো প্রজাপতির ভিড়ে তার গায়ে স্পর্শ করেছিলাম, কারণ আমি যে তাকেই চেয়েছিলাম। দিন রাত এক করে তার ইচ্ছে পূরণেই মগ্ন ছিলাম, কারণ আমি যে তাকেই চেয়েছিলাম। চেনা মহলে অপমানের তাজ পড়েছিলাম, কারণ আমি যে তাকেই চেয়েছিলাম। জীবনের তাড়নায় বারবার রক্তে দাগ কেটেছিলাম, কারণ আমি যে তাকেই চেয়েছিলাম। তাকে হারানোর ভয়ে আপনদের সাথেও বেইমানি করেছিলাম, কারণ আমি যে তাকেই চেয়েছিলাম। চেনা মহলে অপমানের তাজ পড়েছিলাম, কারণ আমি যে তাকেই চেয়েছিলাম। একদিন স্বপ্নে তাকে হারিয়েছিলাম, তাই শেষবারেও তাকেই চেয়েছিলাম।
সংক্ষিপ্ত জীবনে বহুবার প্রেমে পড়েছি আর ভালোবেসেছি যে ভালোবাসেনি, যাকে পাওয়ারও থাকে না আশা, ওই আর কি একতরফা ভালোবাসা। কি বিস্ময়কর তোমার রূপ, তুমি সূর্যের চেয়েও তীব্র। অন্য কাউকে ভালোবাসো আমার দুর্ভাগ্য, তবে তোমায় আমি ভালোবাসি, তুমি ভালোবাসার যোগ্য। মায়াবতী তুমি ফুল, তোমায় দেখিবার ইচ্ছায় এমন মস্তিষ্ক হয়ে থাকে ব্যাকুল, আমি তোমাতেই অনুকূল। জানি পুনর্জন্ম হবে না, তবুও এমন হাজার কোটিবার জন্মাতে চায় তোমার ভালোবাসা পাওয়ার আশায়। যদিও তুমি আবদ্ধ অন্যের ভালোবাসায়, তাতে কি বা আসে যায়। তোমাকে না পাওয়ার আক্ষেপে ভালোবাসতে ভুলিনি, প্রতি নিঃশ্বাসেই ভালোবাসি তোমায়। মায়াবতী তুমি বোঝনি, ভালোবাসনি আমায়। জীবনের অপূর্ণতাতে এই ভালোবাসাটা সবচেয়ে গভীর। তোমাকে না পাওয়ার আক্ষেপটা আমার সারা জীবনের, তবে তোমাকে পাওয়ার আশাটা যদি ছেড়ে দেই, তাহলে তোমাকে ভালোবাসলাম আর কই। আমি তোমাকে ভালোবেসেছিলাম, ভালোবাসি, আর মৃত্যু ব্যতীত ভালোবাসবো।
पास কাউকে পাওয়ার জন্যে ছটফট করে লাভ নাই। দেখবা তুমি যাকে পাওয়ার জন্য ছটফট করতেছো সে তোমারে তার অর্ধেক চাওয়ার মধ্যেও রাখে নাই। দুনিয়ার কাউরে এত মরিয়া হইয়া চাইতে নাই যাতে কইরা সে তোমারে সস্তা ভাইবা ডাস্টবিনে না ফেলা দেয়। মানুষরে যত কম চাইবা, মানুষের কাছে নিজেরে যত কম প্রকাশ করবা, দেখবা তুমি তত বেশি ভালো আছো। একবার যদি নিজেরে ভাইঙ্গা চুইরা প্রকাশ করে ফেলো, তারপর মানুষ যদি একবার যায় না যায় তুমি তারে কতটা চাও, যদি যায় না যায় তার প্রতি তুমি কতখানি দুর্বল, তখন দেখবা তুমি আর ভালো নেই, ভালো থাকতেও পারবা না। কঠিন হলেও এটাই সত্য।